নজর নিয়াজ দিব, শিরিক। আল্লাহ তাআলা বলে ওলা তুশরিকু বিশাইয়া, শিরিক করো না। আনা আগনা শুরাকা মান আমিলা আমালান আশরাকা মাই গায়রি তারাকতু ওয়া শিরকা, আমার সাথে যদি বিন্দু পরিমাণ কাউকে শরীক করো, money is the second god, টাকা হইলো দ্বিতীয় খোদা, নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় জিনিস এইটা। মানুষ আমল করতে করতে, নামাজ পড়তে পড়তে কপালের চামড়া তো গেছেই, হ্যাঁ, এই কপালের হাড্ডিটাও ক্ষয় হয়ে গেছে, কাজ হবে না যদি ঈমান না থাকে। হজ একবার দুইবার না, পঞ্চাশ বার করছে, দশ বছর বয়স থেকে শুরু করছে ষাট বছর পর্যন্ত প্রত্যেকবার হজ করছে, কোনো কাজ হবে না যদি আল্লাহর সাথে ঈমান আকীদা ঠিক না থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি সুসম্পর্ক না থাকে, আল্লাহর প্রতি যদি আস্থা না থাকে, আল্লাহকে সর্বোপরি সর্বশ্রেষ্ঠ সব কিছুর ঊর্ধ্বে মনে না করে, কোনো ফায়দা হবে না তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুতেই। এই জন্য এই ভুল ভাঙ্গার জন্য দাওয়াত ও তাবলীগের মেহনত, এই ব্যাপারে দ্বিতীয় আর কোনো মেহনত, দ্বিতীয় কোনো কি বলে মিশন পৃথিবীতে চালু না। একমাত্র মিশন ছিল কঠিনভাবে খাসভাবে আল্লাহ তাআলার সাথে বান্দাকে সম্পৃক্ত করা, যেটা নবীদের কাজ। কারণ এর চেয়ে উত্তম কাজ হইতে পারে না। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা এই দাওয়াতের কাজ দিয়ে পাঠিয়েছেন। দুর্ভাগ্যের বিষয়, আমাদের দাওয়াতের কাজেও বড় সমস্যা দেখা দিয়েছে। এটা নিরঙ্কুশ একমাত্র বললে চলে যে ঈমান আকীদা সহি করার জন্য অন্যতম একটা পথ ছিল। কারণ দেশের সব মানুষ মাদ্রাসায় পড়ে, কিতাব পড়ে আলেম হইতে পারবেন। আপনারা নিজেই দেখেন, হাজারো লোকের মধ্যে একজনও পাওয়া যায় কিনা সন্দেহ। তো বাকি মানুষের ঈমান আকীদার কি অবস্থা হবে? দিনদারি সবার হইতে হবে, কবরের জবাব সবাইকে দিতে হবে। কৃষক, মাচ্ছা, জাউলা, জাল্লা, হ্যাঁ, কামলা, লেবার, শ্রমিক, যাই কিছু আছে না কেন, সবার জন্য আখেরাত আছে, সবার জন্য কবর আছে। ন্যূনতম যেই বিশ্বাসগুলো নিয়ে কবরে যাইতে হবে সেটা হলো ছয়টা বিষয়ের উপর তার জ্ঞান থাকা লাগবে। ঈমান দুরুস্ত করা, সমস্ত কাজ সুন্নত মোতাবেক করা, মানুষের আদান প্রদান ঠিক হওয়া, কার কি অধিকার আছে সেটা ঠিকভাবে আদায় করা, তারপরে নিজের আখলাক দুরুস্ত করা এবং অন্যের কাছে মুসলমান হিসাবে, রাসূলের উম্মত হিসাবে একটা দাওয়াত পৌঁছে দেওয়া। বাপে ছেলের কাছে পৌঁছাইবে, ছেলে নাতির কাছে পৌঁছাইবে, এটাও জরুরি। এই ছয়টা কাজ প্রত্যেকটা মুসলমানের জরুরি, ফরজে আইন। কিন্তু আমাদের খবর আছে? আমাদের তো কোনো খবর নেই।
এই জন্য আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে শরীক করবে না। আগে আল্লাহ বাদে আপনি, এই আমাদের দেশের একটা মৌখিক কথা আছে, আগে আল্লাহ বাদে আপনি। অনেকে বলে আসমানে আল্লাহ আর জমিনে আপনি, নাউযুবিল্লাহ মিন জালিক। ওয়া আল্লাহু ফিল আরদি সামা ইলাহু ফিল আরদি ইলাহ, তিনি সবখানে মাবুদ। আসমানে আল্লাহ তাআলা কাজ করতে পারে, জমিনে করতে পারেন না? হ্যাঁ, এটাকে আমাদের পোস্ট অফিসের ওই যে কেরানি, যে বেশির চেয়ে বেশি তার দৌড় শ্রীপুর পর্যন্ত, সে শ্রীপুর কাম করতে পারে, গাজীপুর গিয়ে আর মুখ খুলতে পারে না। আল্লাহ তাআলাকে এমন যে আসমানে করতে পারে, জমিনে পারে না। তো কেন এই কথা বললেন যে আগে আল্লাহ বাদে আপনি, আর এটা বললেন যে আসমানে আল্লাহ আর জমিনে আপনি? এই সমস্ত শিরিক কথা, কিন্তু এটা আমাদের জানা নাই। কশিন কালো না, আল্লাহই আল্লাহ, আল্লাহ সব। আপনি আল্লাহর উপর প্রকৃতপক্ষে ভরসা করে দেখেন, আল্লাহ সমস্ত কাম আপনার আঞ্জাম দিবেন, সব তরায় দিবেন। মোহতরম বন্ধুরা, যেন আবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো। নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য না। মসজিদের জামাত আল্লাহর জন্য। ওলা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না, আল্লাহর সাথে কাহাকেও শরীক করিও না। এই ধরনের কথা, আগে আল্লাহ বাদে আপনি, আসমানে আল্লাহ জমিনে আপনি, এই ধরনের কথা বলিবে না। এটা শিরিকের মতো হয়ে যায়, সরাসরি শিরিক না হলেও শিরিকের মতো, এটার থেকেও বেঁচে থাকা জরুরি। অবিল ওয়ালিদাইনি ইহসানা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সাথে সৎ আচরণ করা। আল্লাহ তাআলা বলেন শিরিক করবে না, আমার ইবাদত করবে, পিতা মাতার সাথে সৎ আচরণ করবে, সৎ ব্যবহার করবে। মাতা পিতার সাথে সৎ ব্যবহার, সবচাইতে ভালো আচরণটা মা বাবা পাবে। তার মধ্যে বাপ মার মধ্যে মায়ের অধিকার তিন গুণ বেশি, চতুর্থ নম্বরে বাবা।